আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ফরিদগঞ্জ বাস স্ট্যান্ড খুচরা ফল বাজারে। তো বর্তমান বাজার আজকে সকল ফলের দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে জেনে নেই বর্তমান বাজার আজকে সকল ফলের আজকের বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আসিফ আলী ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইজান?
ব্যবসা বাণিজ্যের অবস্থা তো ভাই একটু গরম এখন, বাজারের দাম একটু গরম,
বাজার একটু দাম বাড়তি, আর বেচা বিক্রি কেমন আছে?
দাম বাড়ছে। এই বেশি আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
মোটামুটি বেচা বিক্রি আছে। দাম বাড়ছে কিসের ভাইজান?
দাম বাড়ছে আপনার আঙ্গুর, আনার, কমলা, তিনটার দাম বাড়ছে।
তিনটার দাম বাড়ছে। প্রতি কেজিতে কত টাকা দাম বাড়ছে?
আঙ্গুর কেজিতে 100 টাকার মতো বাড়ছে।
আঙ্গুর 100 টাকা কেজিতে বাড়ছে।
আঙ্গুর, লাল আঙ্গুর 100 টাকা কেজিতে বাড়ছে।
আর আনারে কত টাকা বাড়ছে?
আনার কেজিতে 50 টাকার মতো বাড়ছে।
50 টাকা বাড়ছে। আর কমলাতে
এই 60-70 টাকার মতো বাড়ছে।
60-70 টাকার দাম বাড়ছে। তো আজকে এটা কোন জায়গার কমলা?
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান
ইন্ডিয়ান। এটা কত টাকা বিক্রি করেন?
এগুলো 260 থেকে 270।
260 থেকে 270 টাকা বিক্রি করতেছেন।
জি, 200 টাকা, এই 70 টাকার মতো বাড়ছে।
কত টাকা দাম বাড়ছে? 70 টাকা দাম বাড়ছে।
জি,
এটা চায়না কমলাটা কত বিক্রি করেন?
চায়না কমলাটা চলতেছে 250 টাকা।
250 টাকা। এটার দাম বাড়ছে না কমছে?
এটার দামও বাড়ছে আপনার এই 60-70 টাকার মতো।
এটার দামও 60-70 টাকা দাম বাড়ছে।
এগুলো আমরা 180 টাকার মতো বিক্রি করতাম, এখন 250-60 এরকম।
এখন 250 টাকা বিক্রি করেন। আর আনার আজকে কত টাকা বিক্রি করেন?
আনার বিক্রি করি আজকে 450।
450 টাকা। তাহলে আনারে বাড়ছে কত?
আনার ওই 50 টাকার মতো বাড়ছে।
50 টাকা আনারের দাম বাড়ছে। আর এই লাল আঙ্গুরটা কত টাকা বিক্রি করেন আজকে?
লাল আঙ্গুর চলে আজকে 550,
550 টাকা। আঙ্গুরে বাড়ছে কত টাকা?
এই 100 টাকার মতো বাড়ছে।
100 টাকা দাম বাড়ছে। আর আপেল আজকে কয় আইটেম আছে আপনার কাছে?
আপেল আজকে আমাদের কাছে পানি পুঁজি আছে, চালি জিবি আছে, পুঁজি আপেল আছে,
ফুজি আপেল আছে। এটা কি ফুজি অরিজিনালটা?
অরিজিনাল এটা 260 টাকা।
এটা কত টাকা বিক্রি করেন? 260 টাকা। ফুজি আপেলে কি দাম বাড়ছে কিনা?
ফুজি আপেলের দাম কমছে, ফুজি আপেলের দাম কেজিতে 20 টাকার মতো কমছে।
মানে কেজিতে ফুজি আপেলে 20 টাকা দাম কমছে। আর এটাতে
আর এগুলো হচ্ছে 200 টাকা, 220 টাকা, এগুলোও কমছে।
এগুলো তো আপেলে তাহলে কিছুটা দাম কমছে।
কমছে, মালটার দাম কমছে।
মালটা কত বিক্রি করেন আজকে?
মালটা আজকে চলে 240 টাকা কেজি।
240 টাকা। মালটা কি দাম কমছে?
মালটার দাম কমছে কেজিতে 30-40 টাকা।
মালটাতে 30-40 টাকা দাম কমছে। আর অস্ট্রেলিয়ান আপেলটা কত টাকা বিক্রি করেন?
অস্ট্রেলিয়ান আপেল 280 টাকা, ওইটা আগের রেটে।
280 টাকার দাম বাড়ানো কমানো নেই। তো সামনে কি আরো দাম কমার সম্ভাবনা আছে কিনা?
সামনে কমার সম্ভাবনা আছে, সামনে যাতে সিজন আইতেছে, সিজন চলে কিন্তু এরপরও দাম কিছুটা বাড়ে কিছুটা কমে,
মানে মানে ফলের সিজন এখনো পুরোপুরি হয় নাই,
পুরোপুরি হয় না এখন।
মানে সামনে আরো সিজন আসতেছে।
এই কিছুটা মনে করেন আপনার কমলা শেষ পর্যায়ে কমলার দাম বাড়বো, লাল আঙ্গুর শেষ পর্যায়ে লাল আঙ্গুরের দাম বাড়বো, কিন্তু কালো আঙ্গুরের দাম আরো কমবো।
কালোটা আজকে কত বিক্রি করেন?
কালোটা আজকে 600 টাকা কেজি চলে।
600 টাকা কেজি বিক্রি করেন। কালোটাই কি দাম বাড়ছে কিনা?
কালোটা আসছে মানে আর কি প্রথম ফার্স্ট আসছে 600 টাকা।
মানে কালোটাই ফার্স্ট আসছে 600 টাকা কেজি। মানে কি সামনে কি কমবে কি বা না বাড়বে?
হ্যাঁ, কমার সম্ভাবনা কমবে।
মানে সামনে আরো কিছুটা দাম কমছে। কি আনারের কি ফলন কি শেষ পর্যায়ে নাকি?
আনার শেষ পর্যায়ে না, আনারের দামটা ইদানিং একটু বাড়তি, ইন্ডিয়ান ফল তো এই কারণে দাম একটু বেশি,
মানে কিছুটা দাম বাড়ছে।
সামনে কমার সম্ভাবনা আছে।
আর এটা কি টক মিষ্টি কম মালটা নাকি?
না, এগুলো মিশরি মালটা মিষ্টি,
এটা মিষ্টিটা, আর ওটা কি টকটা?
আর ওইগুলো একটু টক মিষ্টি ব্যালেন্সিং।
আর এটা কত মিষ্টিটা কত টাকা বিক্রি করেন?
মিষ্টিটা 250 টাকা,
মানে দোনোটা একই রেটে বিক্রি করতেছেন,
250, ওটা আরো 10 টাকা কম, 240, 50, 10 টাকা এদিক সেদিক আর কি।
মানে 10 টাকা কমও বিক্রি করে, আবার 250 টাকাও বিক্রি করেন। তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিলাম বর্তমান বাজারে সকল ফলের আজকের বাজার দর কত আছে।